রাজ্যের 15 লক্ষ জনজাতি, 15 লক্ষ তিপ্রাসাকে নিয়ে মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহার বিশেষ বৈঠক, গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত। কি বললেন মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা এই 15 লক্ষ জনজাতির উদ্দেশ্যে? দেখুন বিশেষ বক্তব্য।
যে সৌভ্রাতৃত্ববোধ, সেটা যতক্ষণ ধরে ডেভেলপ না করবে, ততক্ষণ ধরে কিন্তু আমরা ত্রিপুরাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারবো না। এবং সেটা আসবে কিন্তু বিশ্বাসের উপরে, এবং যেটাকে বলে ট্রাস্ট। যত বেশি ট্রাস্ট, বিশ্বাস, আস্থা যত আসবে, তত বেশি আমরা একজন আরেকজনের যে রিলেশন, সেটা অনেক বেশি মজবুত হবে। কোনো রকম যে সন্দেহর যে অবকাশ, সেটা যেন না থাকে। এবং সেটা কিন্তু কাজের মাধ্যমেও সেটা আসবে। এবং আমরা চাই যে কাজের মাধ্যমেই আমার পরিচিতি হোক, আপনাদেরও পরিচিতি হোক। যে আমি জিজ্ঞেস করলাম, কতজন আমাদের রেজিস্ট্রেশন করা আছে আমাদের বিভিন্ন জনজাতি গোষ্ঠী? তো এটা মোটামুটি একটা আমাকে যে আইডিয়া দিল, 40 থেকে সামথিং, 40 প্রায়। তা আমি বললাম, সবাইকে দেবো আমরা, যারা আছে তাদের যা যা ওদের সমাজপতি হোক, পাবলিক দিয়ে যা যা নাম দিন, ওনাদের সবাইকে আমি 5000 টাকা করে দেবো। আমি আলাদা কেন একজন পার্টিকুলার দেবো? সবাই, সবাই তো না কিছু না কিছু কাজ করছে। আর সেই মাথায় আছে, আমি কথা বলেছি আমি আধিকারিকদের যে আপনারা ডিএমকে জিজ্ঞেস করুন, আরও যদি থাকে একসাথে, যদি আমরা তাদের সাম্মানিক দেওয়াটা ইম্পর্টেন্ট না, ইম্পর্টেন্ট হচ্ছে যখনই এই ব্যবস্থাটা আমরা করব, তাহলে রিকগনাইজেশন আসবে। তো রিকগনাইজেশন যখন আসবে, এক্সটিংক্ট হওয়ার যে বিষয়টা বলছেন, বহু আমাদের যে 19টা জাতিগোষ্ঠীর পরেও যারা সাব ট্রাইবস আছে, তাদের কিন্তু এক্সটিংক্ট হওয়ার অবস্থা হয়েছে। 1000, 1500, মানে 1200 এরকম আছে অনেক। তো আমরা কাউকে হারাতে চাই না। তো আমি বললাম, না, আমরা সবাইকে আমরা মানে সেইভাবেই যদি যখন সাম্মানিক দেব, উনি কিন্তু ওই সমাজের জন্য কাজ করবে। তাহলে একটা গভর্নমেন্টের সাথে এটা এক সূত্রে কিন্তু বাঁধা যাবে। সাংগ্রামা দেবীর যে ওনারা ছুটির জন্য আমাকে বলেছিলেন, তো সেটা আমি বলেছি এবং সেটা গত পরশু দিন আমি ক্যাবিনেটও সেটা পাশ করিয়ে নিয়েছি যে আমাদের রেস্ট্রিক্টেড হলিডের মধ্যে ওনাকে দেওয়া। আমরা কিন্তু ওই নিজেরা নিজেরা দূরে থাকি বলেই যে কথাটা বলা হয় যে common festival of all the জনজাতি গোষ্ঠী যারা আমরা আছি, তো জনজাতি গোষ্ঠীর এই ধরনের যে চিন্তা ভাবনা, আমরা আজকাল হোয়াটসঅ্যাপের কথা বলি যে common WhatsApp group, digital দুনিয়াতে WhatsApp group common যদি হয়, তো কেন না ফেস্টিভ্যালও একটা কমন ফেস্টিভ্যাল হবে? এতে করে তো আমরাও ইনভাইটেড থাকবো, আমরাও যাব। তো সেখানে গেলে কত আনন্দ লাগবে সেটা, এবং আমাদের মধ্যে কিন্তু ইউনিটিটা আরো ডেভেলপ হবে।
রাজ্যের